আসসালামু আলাইকুম। খুবই সুন্দর ডিজাইনের একটা মিনিস্টার সোফা দেখাবো, ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে করা। আর একটা লাক্সারি ডিজাইনের কর্নার শেপের সোফা নিয়ে আজ আপনাদেরকে দুইটি 2026-এর একদম আপডেট মডেলের মধ্যে দুইটি দারুণ সোফা সেট নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। আমরা New Model Furniture বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠের উপরে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। তো সেরকমই আমরা আমাদের দোকানের সবচেয়ে বেস্ট দুইটা প্রোডাক্ট আমরা তৈরি করা হয়েছে আপনাদের জন্য, যেটার মধ্যে হচ্ছে একটা সোফা সেট এবং একটি খুবই লাক্সারি ডিজাইনের আপনার মিনিস্টার সোফা, যেটা এটা এগুলো কিন্তু সবগুলো আলাদা আলাদা করা। এই আপনার এগুলো আপনি ফিটিং করে নিতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এই পোর্শনটাতে বেশি ময়লা হয় বিধায় এটা আমরা আলাদাভাবে পোর্শন দেওয়া হয়েছে। এখানে সুন্দর সুন্দর বালিশ রয়েছে, বালিশগুলো এখনো কমপ্লিট হয় নাই। তো বালিশগুলো কমপ্লিট করার পর আমরা আপনাদেরকে ছবি ভিডিও দিব। তো আপনারাও চাইলে এই সুন্দর ফার্নিচারগুলো আমার থেকে নিতে পারবেন। পুরো ফ্রেমটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে রাউন্ড শেপের মধ্যে করা, আর হচ্ছে আপনার লেকার পলিশের মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে। আর কাপড়গুলো তুর্কি কাপড়, খুবই মোটা ফেব্রিকের মধ্যে করা হয়েছে। আর ফোমগুলো হচ্ছে রাবার ফোম। আমরা যে ফোম দিচ্ছি আমরা 15 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি যে ফোম আপনার বসবে না। খুবই কমফোর্টেবল সুপার সফট ফোমের মধ্যে আমরা দিচ্ছি। যারা একটু কমফোর্টেবল সোফা পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ফোমগুলো সবচেয়ে বেস্ট হয়ে থাকে। এবং তার পাশাপাশি আমাদের এল শেপের কর্নার সোফা সেটটা দেখেন, যেটা এগুলো কিন্তু সব আলাদা আলাদা করা। যেমন এই পোর্শনটা আলাদা, এই পোর্শনটা আলাদা, এই পোর্শনটা আলাদা, 6 সিটের মধ্যে করা হয়েছে। একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই সুন্দর lacquer polish, waterproof lacquer polish দিয়ে করা। ফোমগুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং ফোমগুলো হচ্ছে রাবার ফোম দিয়ে করা। বাকি সম্পূর্ণ ফ্রেমটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। এবং এটির মধ্যে আপনার সেন্টার টেবিলটা দেখেন, কফিটা সেন্টার টেবিল, এখানে বসে নাস্তা পানি করে আবার রেখে দিতে পারবেন। চার কোনা একটা স্টোন, তার উপর 10 মিলিমিটার গ্লাস। সুন্দর এই সোফা সেটটিও চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এই দুই সেট ফার্নিচারের মধ্যে যে কোনো একটি যদি আপনার পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুইটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।